হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। আজকে চলে আসছি Good Day Food and Family পার্কে, যেটি অবস্থিত আছে হবিগঞ্জ জেলার রতনপুর এলাকায়। রতনপুর যে বিশ্ব রোড, সেই বিশ্ব রোড থেকে হাইওয়ে রাস্তার পাশে কিন্তু অবস্থিত অসাধারণ এই পার্কটি। ভিতরটা আমার কাছে অনেক ভালো লেগেছে। এই কারুকার্যে নির্মিত, আপনারা দেখতে পাচ্ছেন, সামনে ঝর্ণা এবং ফুলের, অনেকগুলো ফুলের কিন্তু এখানে ফুল গাছ রয়েছে এবং কারুকার্যে নির্মিত এই রেস্টুরেন্টটি। ভিতরটা আসলে কাঠের তৈরি। এটার একতলা, দোতলা, দোতলা পর্যন্ত কিন্তু রেস্টুরেন্ট। আমরা ভিতরে গিয়েছি, আপনারা দেখতে থাকুন এই ভিতরের অবস্থাটা। অসাধারণ ভিউ, আমি ক্যামেরা বন্দি করার চেষ্টা করেছি। এই যে ভিতরটা আপনারা দেখতে পাচ্ছেন, খুব সুন্দর, পরিচ্ছন্ন, গুছালো। এখানে বাংলা, চাইনিজ সহ বিভিন্ন ধরনের খাবার পাওয়া যায়। সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন, কি কি রয়েছে এবং কি কি পাওয়া যায় আপনারা জানতে পারবেন। ধন্যবাদ।
এই চলে যাওয়ার কারণ বড় ব্যথা দেয় আমার।
আর দামি মোবাইল দিতে বালটা কিলা।
সাথে তো ব্যাগের ছবি তুলে দেবে।